দেশকে সিঙ্গাপুর বানাতে এই ৫টি নিয়মই যথেষ্ট। এক নেতার সন্তান এদেশের স্কুলেই পড়বে, তবেই শিক্ষা ব্যবস্থা বদলাবে। দুই নেতার পরিবার এদেশেই থাকবে, তবেই দেশ নিরাপদ হবে। তিন, দ্বৈত নাগরিকের রাজনীতি নিষিদ্ধ, চাই যাতে দেশ লুটে পালানোর পথ বন্ধ হয়। চার, নেতাদের চিকিৎসা দেশেই হতে হবে, তবেই হতে হাসপাতালের মান উন্নত হবে। পাঁচ, বিদেশে সম্পদ গড়া বন্ধ হোক, তবেই দেশের টাকা দেশে থাকবে। দেশপ্রেম মুখে নয়, কাজে দেখান। একমত হলে ভিডিওটি শেয়ার করুন। আওয়ামী লীগ আর বিএনপি কি একই দল? যারা এসব বলেন তারা আজকের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। থেকে করে না, আমার দাদি থেকে শুরু করে আমার বাবা এবং আমাদের দলের নেতাকর্মী থেকে শুরু করে দলটাকে যারা শেষ করে দিতে চেয়েছিল, আর বিএনপি কখনো এক হতে পারে না। আমরা ভুলে যাইনি আমাদের অতীত, তাই নিজের পায়ে কুড়াল মারার কোনো ইচ্ছা আমাদের নেই। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। সেই দলের সাথে হাত মিলিয়ে আবারও একটা খারাপ পরিস্থিতি ডেকে নিয়ে আসবো, আপনারা যদি এটা মনে করেন তাহলে ভুল ভাবছেন। পরিষ্কার শুনে রাখুন।
আপনি তো একজন রাজনৈতিক পরিবারের সদস্য, এবার নির্বাচনে ভোট দেবেন কাকে?
আপনারা সবাই জানেন আমরা শেষে এসে ভোটার হয়েছি, এবার ভোট দেবো ইনশাআল্লাহ।
তবে এসব কথা তো জনসমক্ষে বলা ঠিক না, কিন্তু তারপরও বলতে চাই এবার ভোট দেব জামাত ইসলামকে, কারণ যে যত কথাই বলুক এই কল্যাণ দুর্নীতিবাজের আশ্রয় হবে না। আর আমাদের দিকে তাকিয়ে দেখেন, হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে তারা নির্বাচনে এসেছে। এসব মানুষ নির্বাচিত হলে তাহলে কত হাজার কোটি টাকা মেরে দিবে। তাই সবাইকে বলবা আমার মতো জামাতকে ভোট দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধানের শীষে ভোট দিলে কি পাবেন? বিএনপি নির্বাচিত হয়ে সরকারে গেলে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, একটা পরিবার ফ্রিতেই পাবে। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা প্রতি মাসে 50,000 টাকা উত্তোলন করতে পারবেন। তাই ফ্যামিলি কার্ড নিতে হলে বিএনপিকে ভোট দিতে হবে। 12 তারিখে নির্বাচন, ভুল করবেন না, ধানের শীষে ভোট দেবেন। এবং যারা World Of Rashed চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরকে সবার আগে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। তাই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখাবেন অবশ্যই। মানুষ হিসেবে আমার ভুল হতে পারে, কারণ কেউ ভুলের ঊর্ধ্বে নয়। আমি আমার দাদির দেখানো পথে হেঁটেই আগামীর রাজনীতি করতে চাই। ও দুর্নীতিবাজদের কোনো জায়গা নেই। আমরা একটি 24 ঘন্টা খোলা হটলাইন চালু করব। যদি কোনো নেতাকর্মী আপনার সাথে খারাপ ব্যবহার করে সরাসরি রিপোর্ট করবেন, আমরা সাথেই ব্যবস্থা নেব। ভিডিওটি শেয়ার করে দেখার অনুরোধ রইল এবং World Of Rashed চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রতিটি পরিবারের অভাব দূর করতে আমরা নিয়ে আসছি ফ্যামিলি কার্ড। ইনশাআল্লাহ বিএনপি নির্বাচিত হয়ে সংসদে গেলে এই কার্ডের মাধ্যমে প্রতি মাসে 50,000 টাকা সরাসরি ইসলামী ব্যাংকের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে এবং এই বিশেষ অধিকার নিশ্চিত করতে আগামী 12 তারিখে ধানের শীষে ভোট দিন। ফ্যামিলি কার্ড আপনার অধিকার, ধানের শীষ আপনার মুক্তি। World Of Rashed সাবস্ক্রাইব করলে থাকবে বিশেষ কার্ড। প্রিয় দেশবাসী, গুজবে কান দেবেন না। জামায়াতে ইসলাম মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি চাই উপদেষ্টারা তাদের উপর কোনো হামলা না হয়। তারা বলছে আমরা সরকারে যেতে পারবো না। মনে রাখবেন, ক্ষমতা জনগণের হাতে, কারো দয়ায় নয়। 12 তারিখে ধানের শীষে ভোট দিন। ভোটের মাঠেই আসল খেলা হবে আর রাজপথ থাকবে আমাদের দখলে। সত্য জানতে ভিডিওটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যেন জনগণের ক্ষোভের মুখে তাদের উপর কোনো হামলা না হয়। তারা বলছে আমরা সরকারে যেতে পারবো না।
মনে রাখবেন, ক্ষমতা জনগণের হাতে, কারো দায়ায় নয়। প্রধান উপদেষ্টাকে বলবো তাদের প্রোটোকল বাড়িয়ে দিন। যেভাবে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়াচ্ছে, কখন জনগণ তাদেরকে হামলা করে বসে আমি সেই সংশয়ে আছি। হাসু আপাকে বললাম, আমাদের দল ধানের শীষ সাপোর্ট করেন, আপনার নেতাকর্মী সবাই বলেন ধানের শীষে ভোট দেওয়ার জন্য, তিনি আমার কথা রাখলেন না। তিনি বললেন আওয়ামী লীগের সব ভোট জামাতে ইসলামকে দিব, জামাতে ইসলামকে ভোট দিলে আওয়ামী লীগ নেতাকর্মী ভালো থাকতে পারবে, হয়রানি হবে না, তাই দাঁড়িপাল্লা। ছোটবেলা থেকে শিখাতে হবে কোনটা ভুল এবং কোনটা সঠিক, তাহলে আমাদের সমাজের পরিবর্তন করা সম্ভব।
দেখুন বন্ধুরা, আমার লন্ডনী বান্ধবী কত সুন্দর বাংলায় কথা বলছে। এখন তোমরাই বলো, ভোট কোথায় যাবে, দাঁড়িপাল্লায় নাকি ধানের শীষে? কমেন্টে জানাও। কি রে, তুই অবশেষে Bangladesh এ চলে এলি?
হ্যাঁ বান্ধবী, আমি চলে এলাম। তোকে অনেক মিস করছিলাম, আর তোরা নির্বাচন করছিস তা দেখতে এলাম।
লন্ডনে আমরা অনেক মজা করেছি, কিন্তু আমি Bangladesh কে খুব মিস করেছি। আর ভোটের কথা বলছিস, আমি তো ঠিক করতে পারছি না, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন কিছুদিন আগে আমার দাদি, আসলে এই দেশের পরিবর্তন করতে হলে অবশ্যই ধানের শীষে ভোট দিতে হবে। আর আপনাদের প্রিয় দেশবাসী, আপনারা জানেন কিছুদিন আগে আমার দাদি মারা গেলেন। আমার দাদির জন্য সবাই দোয়া করবেন, আসলে ভোট দিতে হবে। আর আপনাদের ফ্যামিলি কার্ড নিয়ে সরাসরি ইসলামী ব্যাংকে চলে যাবেন। আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, যারা আমার দাদিকে এবং আমাকে ভালোবাসেন তারা অবশ্যই World Of Rashed চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, এবং 12 তারিখে কাকে ভোট দেবেন কমেন্টে বলে যাবেন। আপনাদের সমর্থন চাই। যারা আমার দাদি এবং বাবাকে ভালোবাসেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সরাসরি দেখা করতে চান কমেন্টে জানান।